আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Likhon Tech এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর নতুন বিজ্ঞপ্তি, করদাতারা শূন্য রিটার্ন জমা দিলে আইনত দণ্ডনীয় অপরাধ এবং পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এই বিজ্ঞাপন দেওয়ার পর থেকে টিন সার্টিফিকেটধারীদের অনেকের মধ্যেই একটি ভুল ধারণার সৃষ্টি হয়েছে। তাদের অনেকেই ভাবছে আয়কর জিরো পার্সেন্ট হলে আর আয়কর রিটার্ন দাখিল করতে হবে না। আসলে এই ভাবনাটা সম্পূর্ণ ভুল। এনবিআর যেটা বলেছে সেটা হচ্ছে, আপনি যখন আয়কর রিটার্ন দাখিল করবেন তখন রিটার্ন ফর্মে আপনার যতগুলো আয়ের উৎস আছে সেগুলো সঠিকভাবে উপস্থাপন করতে হবে। মানে সেই আয়ের উৎসগুলো আপনার আয়কর রিটার্ন ফর্মে দিতে হবে এবং সেগুলো নির্ভুলভাবে দিতে হবে, কোনো তথ্য লুকানো যাবে না। এর আগে অনেকেই যেভাবে আয়কর রিটার্ন ফর্ম দাখিল করেছেন সেটি হচ্ছে আপনি সব জায়গায় আপনার আয়ের উৎস জিরো দেখিয়েছেন, কিন্তু এটি এখন থেকে আর করা যাবে না। আপনি যখন আয়কর রিটার্ন দাখিল করবেন তখন আয়কর রিটার্ন ফর্মে আপনার সকল আয়ের উৎসগুলো সঠিকভাবে এবং নির্ভুলভাবে দেখাতে হবে। আপনি যদি আপনার আয়ের কোনো উৎস লুকিয়ে আয়কর রিটার্ন ফর্মে জিরো পার্সেন্ট আয়কর দেখিয়ে ফর্ম জমা দেন, তাহলে আপনার ফর্মটি এনবিআর এর অবজারভেশনে পড়ে যাবে। মোট কথা হচ্ছে, আপনি যদি একজন টিন সার্টিফিকেটধারী হন তাহলে আপনাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে, সেটি শূন্য হোক অথবা আপনার আয়করযোগ্য কোনো আয় থাকুক বা না থাকুক, কিন্তু আপনাকে আপনার আয়কর রিটার্ন ফর্মে আয়ের উৎসগুলো অবশ্যই অবশ্যই দেখাতে হবে এবং সেগুলো দেখিয়েই সঠিকভাবে আপনার আয়কর রিটার্নটি দাখিল করতে হবে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে কিংবা উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এরকম আরও প্রয়োজনীয় নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো তথ্যের সাথে।